একজোড়া চোর আটক রঘুনাথপুরে। আবারও দুই চোরকে আটক করতে সক্ষম হল ত্রিপুরার বিশালগড় থানার পুলিশ। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত রঘুনাথপুর এলাকার গত তেইশে ফেব্রুয়ারি এক সরকারি চাকুরিজীবী ব্যক্তির বাড়ি থেকে স্বর্ণালঙ্কার চুরি হয়। পরে বাড়ির মালিক বিশালগড় থানায় চুরির ঘটনাটি লিখিত আকারে জানান। এতে পুলিশি তদন্তে সোমবার চুরিকৃত সোনার চেইন সহ দুই চোরকে আটক করতে সক্ষম হয় বিশালগড় থানার পুলিশ। ধৃতরা হল নজরুল ইসলাম এবং ময়নুল হোসেন। তাদের বিরুদ্ধে বিশালগড় থানার পুলিশ নির্দিষ্ট ধারায় একটি মামলা হাতে নিয়ে সোমবার দুপুরে ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করে। পুলিশের ধারণা, ধৃতদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে চুরি হওয়া আরও অনেক স্বর্ণালঙ্কার সহ ঘটনার সাথে আরও কারা কারা যুক্ত রয়েছে সবাইকে আটক করা সক্ষম হবে। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
রঘুনাথপুরে একজন লোক আমির হোসেন, ওনার বাড়িতে গত তেইশ তারিখ রাত্রেবেলা চুরি হওয়ার একটা সংবাদ আমাদের কাছে এসেছে। উনি একটা এফআইআর করেছে। এই এফআইআর এর ইনভেস্টিগেশনে আমরা এখানে দুজন আমাদের এখানে যে প্রপার্টি অফেন্ডার তাদেরকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এভিডেন্সের উপর ভিত্তি করে, এবং একটা গোল্ড মেড একটা চেইন, হ্যাঁ, এটা আমরা রিকভারি করেছি, স্টোলেন চেইন। এখন তাদেরকে আমরা গ্রেপ্তার করে আমরা আদালতে প্রডিউস করব, পুলিশ রিমান্ডের জন্য আমরা প্রেয়ার করব। আরও যা যা মাল আছে এগুলি রিকভারি করার আমরা চেষ্টা করব।
স্যার,
স্যার, কোন কেস কানেকশন স্যার এটা নাম্বার?
এটা তো নতুন কেস, আজকে কেস হয়েছে তেরো number case, Bishalgarh police station case number thirteen, under section four fifty seven, three eighty, four zero one.
তাদের কোথায় Sir তাদেরকে কোথায় থেকে গ্রেপ্তার করেছেন?
বিশালগড়ের ইয়ে থেকে।
স্যার, কি নাম অভিযুক্তদের?
হুম একজনের নাম হচ্ছে নজরুল ইসলাম, আরেকজনের নাম হচ্ছে কি নাম বলতো, একজনের নজরুল ইসলাম, আরেকজনের লোক ময়নাল হোসেন।
অভিযুক্তদের কি নাম?
স্যার, বিশালগড়ে বাড়ি তাদের।
হুম, বিশালগড়ের।
স্যার, যার বাড়িতে চুরি হয়েছে তিনি পেশায় কি করতেন স্যার?
চুরি তো হয়েছে এখানে যে ওই সরকারি চাকরি করতো, ঠিক আছে।
না স্যার, এটা লাগতো না।
আচ্ছা, এদিকে আসো না, এদিকে আসো, এদিকে
আরে স্যার, তার সামনে।
স্যার, আসামি
ঠিক আছে।
না স্যার, এটা লাগতো না।
আচ্ছা, এদিকে আসো না, এদিকে আসো।
আরে স্যার, তার সামনে।